আমি যতটুকু জানি আর কি, এখানে আমার আব্বা থাকাকালীন, আমার আব্বা মারা গেছে থাকাকালীন এই জমিটা কিন্তু আমার চাচারা কিনছে, যে এটা এটা এটাও কিনছে।
এই যে এটা এটা আচ্ছা।
এটা কিনে কিন্তু ওই যে শাহজাহানের যে আরেকটা ভাই আছে, সৎ ভাই যেটাতে বলে, এই সৎ ভাইয়ের টাকা ওই যে জমা জমি লিখে নিছে এই টাকা দেয়া।
হুম
পরে আমি আব্বা কিন্তু দেখা গেছে হয়তো সাধারণ মানুষ ছিল, কিন্তু দেখা মানুষ আব্বারে খুব বিশ্বাস করতো এরকম, যেমন শাহজাহান কাকা আব্বারে খুব বিশ্বাস করতো।
হুম আচ্ছা।
ওনার এটার এটা এটার মাধ্যমে শাহজাহান কাকা এই লেনদেনটা করছে।
হুম
করার পরে না আমি আব্বার সাথে এটা নিয়ে তর্ক বিতর্ক করছি যে তুমি কেন মানুষের এত উপকারের মধ্যে যাওয়ার লাগে। ওটা আব্বা ওটা বলছে যে দেখেন ওর যদি মানে দেখা গেছে আমি পাশে না দাঁড়াই তো ওর তো কিছু থাকবে না, তাহলে আমি আমি এই কাজটা করে দিই। পরে ওই শরীরটার এই এই জমিটা বিক্রি করে সে টাকা এই যে শরীর শরীকের কাছ থেকে জমি কিনে নিছে, নিয়ে পরে দিয়েছে।
হুম
পরবর্তী সময়ে ওটা গত গত টাইমের নির্বাচনে, আগের নির্বাচনে এই জমিটা বিক্রি করছে, মানে নির্বাচন বিক্রি করে উনি নির্বাচন করছে।
আচ্ছা
নির্বাচনের সময় এটা তো এককালীন টাকা দেওয়া হয় নাই, আপনার দেশে বিকাশে দিছে, মাধ্যমে কারোর মাধ্যমে আনা হয়েছে, এরকম ভাবে এই জমিগুলো ওনার কাছ থেকে ক্রয় করছে। পরে দেশে উনি এক না এক পর্যায়ে অস্বীকার, অস্বীকার বলতে এই যে দেড় কাটা, এই যে ইনো দেড় কাটা পনেরো শতাংশ, ইনো পনেরো শতাংশ, পরে এরকম ভাবে অস্বীকার করছে যে পনেরো শতাংশ তো আমরা বেচি, পনেরো শতাংশ লেখা দেয় ফেলাইছি।
হুম হুম
পরে পরে একটা দরবার হয়েছে, দরবারে আর তেমন ছোড়া হয় নাই, এখন এই যে এই পর্যায়ে আছে আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আমি যতটুকু জানি এটুকু বললাম।
আমরা জানতে পারলাম।
এই যে ওনার কাছে টাকা আনছি, গরু বেচে টাকা দিচ্ছি, আমি পাঠাইছি গরু বেচে, যে উনি উনি জানে।
এই মুরব্বীর কাছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কাকা এদিকে আসেন তো একটু।
আমি
আঙ্কেল, এই বিল্লালের বিষয়ে এই যে জমি হারুনের সঙ্গে যে দীর্ঘদিনের বিরোধ সৃষ্টি জমি নিয়ে, এই সম্পর্কে আপনি কি জানেন, কিছু জানাবেন?
আমি জানি আপনার জামাই আমার মোবাইল করে যা থেকে সাত হাজার টাকা করছি।
হ্যাঁ, কত?
বিশ হাজার বিশ হাজার জি, আমি দিছি।
বিশ হাজার টাকা। কে দিছে? বেল্লাল? আপনি দিছেন?
বিল্লাল আমার কইছে, বিল্লাল আমি বাজার দিছি, আমার দোকান থেকে আনছি, বাজার থেকে আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাকা নিয়ে হারুন সাহেবকে দিছে, এটা জানেন?
হ্যাঁ দিছি, সব কিছু তার দেওয়া
হারুন সাহেবকে দিছে। আচ্ছা ঠিক আছে, ভাই সরি শাহজাহান ভাই।
শাহজাহান ভাই, শাহজাহান ভাই
সাদা সাদা।
আচ্ছা আচ্ছা, শাহজাহান সাহেবকে এই টাকাগুলো বেল্লাল দিয়েছে জমি ক্রয় বাবদ, তাই না?
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ। আর কেউ জানেন আপনার এখানে এই বিষয়ে?
আরো লোক আছে, এদিকে লোক আসতেছে, মহিলারা অনেক জানে।
আর কেউ জানেন?
মহিলা।
মহিলা দরকার নেই।
দরকার নাই। এন যে অবস্থানে মনে করেন যেটা হলো সঠিক।
মোটামুটি এস্টাবলিশ যে সে টাকা এই আগের সম্পত্তির পরের সম্পত্তি বিক্রয়ের জন্য যে টাকা, এটা সামাজিকভাবে মেম্বার সাহেব জানেন, মুরব্বীরা জানেন, তা যাদের মাধ্যমে টাকা দেওয়া হয়েছে সেটা জানে, এটা মোটামুটি এস্টাবলিশ। এখন শাহজাহান সাহেব যদি আসে তাহলে আলোচনা আগাবে, না হলে তো আমরা মেম্বার সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে দায়িত্ব দিয়ে আমরা আমাদের মতন চলে যাবো, সেটাই হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ, কারণ এক পক্ষ নিয়ে তো আলোচনা।
করা যায় না, তাই না?
এক মূলত আলোচনা হবে না, কারণ ওনাকে প্রপারলি নোটিশ দেওয়া হয়েছে, উনি জানে, তারপরে যদি উপস্থিত না হয় তাহলে বিধি মোতাবেক ব্যবস্থা হবে পরবর্তী।
এক পক্ষ নিয়ে কখনো আলোচনা হয় না।
একটু যদি কষ্ট করেন তাহলে একটা চার দেওয়াতে আমার মনে করেন যে আমার এই লতিফ মার্কেটে একটু এনো একটু বসার।
না, অসংখ্য ধন্যবাদ। আমরা চা দাওয়াত নিব না। যদি নেক্সট টাইমে আপনাদের এই পক্ষটাকে দুই পক্ষের সুন্দরভাবে আপোষ মীমাংসা করে দিতে পারি, আমরা সেই দিন আপনাদের এখানে চা খাবো আমরা।
ওনার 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 বোন জামাই আছে, ওই যে আমাদের আলামিন ভাই, আমাদের।